ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নতুন কমিটির অভিষেক ও মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়ে গেল গত রোববার। পূর্ব লন্ডনের একটি হলে দুই পর্বে অনুষ্ঠিত এ অনুষ্ঠানের প্রথম পর্বে সাংবাদিক জুবায়ের আহমেদের উপস্থাপনায় বিদায়ী সভাপতি আনসার আহমদুল্লাহ নতুন কমিটিকে পরিচয় করিয়ে দেন। দ্বিতীয় পর্বে সংগঠনের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় ও নতুন সভাপতি সাজিদুর রহমানের সভাপতিত্বে মূল অনুষ্ঠানের শুরুতে সকল সদস্যদের আইডি কার্ড বিতরণ করা হয়। জাতীয় সঙ্গীতের মাধ্যমে সূচিত এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউহাম কাউন্সিলের chair and first citizen Rahima Rahman, barking and ডেগেনামের mayor Moin Kadri, tower Hamlets কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হুসেইন। সাংবাদিকতায় বিভিন্ন ক্যাটাগরিতে এবার সিনিয়র সাংবাদিক সৈয়দ নাহাস পাশা, উর্মি মাঝার, আসম মাসুম, সৈয়দ মাহতির পাশা ও মির্জা আবুল কাশেমকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
আমি আশা করব যে তারা আরও নতুন ইনভেস্টিগেটিভ রিপোর্টিং দিয়ে সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাবে।
আজকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি যে সম্মান আমাদের হাতে তুলে দিয়েছেন, সেটা আমাদের কাজ করার অনুভূতি তো অবশ্যই আর খুব ইতিবাচক, কিন্তু দায়িত্বও বেড়ে গেছে একজন সাংবাদিক হিসেবে।
বছরে আমাদের একটা মানে বড় রিপোর্টিংয়ের একটা জায়গা থাকে, সেটা হচ্ছে ইনভেস্টিগেশন রিপোর্ট। কমিউনিটির নানান বিষয়, বাংলাদেশের নানান বিষয়, সেটা আমাদের অনুসন্ধানের রিপোর্টের মাধ্যমে উঠে আসে এবং বেশ কিছু রিপোর্ট কিন্তু আলোচিতও হয়েছে কমিউনিটিতে। তো সেই হিসাবে এই অ্যাওয়ার্ডটি ডেফিনেটলি রানার টিভির কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে, আমার কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে।
Hugely honoured and humbled to be given this accolade. It really means a lot to me. As somebody who comes from the British Bangladeshi community, it's very, very nice to be recognised by that community.
তৃতীয় বাংলা খ্যাত বিলেতে কর্মরত সাংবাদিকদের এ সংগঠন সংবাদকর্মীদের মান উন্নয়ন ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অনুষ্ঠানে বক্তারা। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাংবাদিক আবু মুসা হাসান, নীলুফা হাসান, আনাস পাশা, সায়েম চৌধুরী, কাউন্সিলর অজন্তা দেবরায়, আমিনা আলী সহ আরও অনেকে।
নবনির্বাচিত সভাপতি হিসাবে আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে নির্বাচিত করার জন্য।
আমাদের কমিটির মেয়াদ 1 বছর মূলত, তো 1 বছরের জন্য আমরা দায়িত্ব গ্রহণ করেছি এবং আমি আশা করছি যে আমরা আমাদের চলমান যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোর সাথে সাথে আমরা কিছু অ্যাওয়ার্ডের যে কার্যক্রম এটা অব্যাহত রাখবো।
সাংবাদিকদের আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করে নতুন এবং দক্ষ সাংবাদিক তৈরি করব।
অনুষ্ঠানের শেষাংশে ক্লাব সদস্যদের পরিবেশনায় ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আলাউর রহমান খান শাহীন, Bilet TV, London.